আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল খামারি ভাই ও বোনেরা ফাতওয়া এগ্রো ফিশারিজের ভিডিও দেখছেন, তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা জানেন অনলাইন জগতে ফাতওয়া এগ্রো ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশ বাচ্চা সরবরাহ করি। এ গ্রেড কোয়ালিটির ভালো মানের যে কোনো ধরনের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নওগাঁ সদর ও নামাজগড় ভান্ডারী মসজিদ, বগুড়া। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে মিনিমাম একশো বাচ্চা অর্ডার। এটা খুচরার ক্ষেত্রে আমরা যেসব রেট বলে থাকি, এগুলো রেট থেকে বাচ্চা নিতে গেলে এক থেকে দুই টাকা রেট বেশি পড়ে খুচরার জন্য। আর বরিশাল রোড এবং কক্সবাজার রোড, এই দুই রোডে আমরা যে রেট বলি সেই রেট থেকে তিন টাকা বাচ্চার দাম বেশি। বরিশাল এবং কক্সবাজার কেউ যদি বাচ্চা নিতে চান তাহলে আমাদের রেট থেকে তিন টাকা বাচ্চার দাম বেশি হয়, কারণ এইসব রোডে গাড়ি ভাড়া বেশি। বন্ধুরা, চলেন দেরি না করে আজকে সকল ধরনের বাচ্চার দাম জেনে নেব। আজকে মোটামুটি বাচ্চার দাম অনেকটাই কম। নর্মাল সোনালি মাত্র পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা, গোল্ডেন সোনালি ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফার্মি সাতাশ টাকা। মিশরীয় ফার্মের রেট তুলনামূলক একটু বেশি, মিশরীয় ফার্মি হচ্ছে বত্রিশ টাকা। তাছাড়া বন্ধুরা, আপনারা আটত্রিশ টাকায় পাবেন সুপার হাইব্রিড, পঁয়ত্রিশ টাকায় পাবেন নর্মাল হাইব্রিড। বেশি পরিমাণে নিলে সুপার হাইব্রিডের ক্ষেত্রে এক টাকা কম ধরা যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, ফাতওয়া এগ্রো ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম, আপনারা সবাই জানেন। তো যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া কালার বার্ড বাচ্চার দামও কম, এ গ্রেড কোয়ালিটির কালার বার্ড বাচ্চা, টাইগার বাচ্চা আজকে মাত্র বিয়াল্লিশ টাকা দাম বন্ধুরা। তাছাড়া হাইব্রিড গলাছিলা বাচ্চা, দেশি বাচ্চা যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেশি বাচ্চা চল্লিশ টাকা, হাইব্রিড গলাছিলা বাচ্চা পঁয়তাল্লিশ টাকা বর্তমান বাজার। এখন জানিয়ে দিব আজকের সকল ধরনের হাঁসের বাচ্চার দাম। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা তিরিশ টাকা, বেশি পরিমাণে নিলে উনত্রিশ টাকা ধরা যাবে, এবং মহিলা বাচ্চা তেত্রিশ টাকা। ক্রস ক্যাম্বেল ছিচল্লিশ টাকা। আপনার চীনা হাঁসের বাচ্চা বর্তমান রেট চলতেছে পঁচাশি টাকা একদিনের বাচ্চা, এবং দশ দিনের বারো দিনের বাচ্চা একশো সাতাশ টাকা। তাছাড়া আপনারা রাজহাঁসের বাচ্চার জন্য অনেকে ফোন দিচ্ছেন। রাজহাঁসের বাচ্চা শুধুমাত্র জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস ছাড়া পাওয়া যায় না। বেইজিং হাঁসের বাচ্চা একশো টাকা পিস, এবং টার্কি এক মাসের টার্কি আমাদের কাছে আছে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, তিনশো গ্রাম প্লাস ওজন, এবং এক মাসের তিতির চারশো পঞ্চাশ টাকা জোড়া ও বিশ থেকে পঁচিশ দিনের কোয়েল তিরিশ টাকা পিস। বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার দাম। আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট। শুধুমাত্র কুমিল্লা পদুয়াবাজার বিশ্ব রোডে আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারি। তাও যদি আপনার ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রেও ফুল ক্যাশ অন ডেলিভারি নয়, কিছু টাকা বায়না দিতে হয়। কুমিল্লা পদুয়াবাজার বিশ্ব রোড ব্যতীত অন্যান্য যে এবং যশোর মনিহার, কুমিল্লা পদুয়াবাজার বিশ্ব রোড এবং যশোর মনিহার ব্যতীত যারা বাচ্চা নেবেন তাদেরকে অবশ্যই ফুল পেমেন্ট করে বাচ্চা নিতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।